নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, সকালে তরমুজ খেলে কি হয়? উত্তরটি হলো, সকালে তরমুজ খেলে স্বাস্থ্যের জন্য অনেক উপকার পাওয়া যায়, কারণ তরমুজে প্রায় 92% জল থাকে। তাই সকালে তরমুজ খেলে সারা দিন শরীর সতেজ থাকে এবং জলের অভাব পূরণ হয়। তাছাড়া তরমুজে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তবে কিছু মানুষের সকালে খালি পেটে তরমুজ খেলে গ্যাস বা পেট ফাঁপার সমস্যা হতে পারে। পরের প্রশ্ন, রাতে তরমুজ খেলে কি হয়? উত্তরটি হলো, রাতে তরমুজ খেলে কিছু সমস্যা হতে পারে, আবার কিছু উপকারিতাও পাওয়া যেতে পারে। আসলে রাতে আমাদের হজম প্রক্রিয়া ধীর হয়ে যায়, তাই রাতে তরমুজ খেলে বদহজম বা পেটের সমস্যা হতে পারে। এমনকি রাতে তরমুজ খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু রাতে তরমুজ খেলে শরীরে জলের অভাব পূরণ হয়, যা ভালো ঘুমের জন্য সহায়ক। তবে রাতে যদি তরমুজ খেতে হয় তবে খাবার খাওয়ার অন্তত 1 থেকে 2 ঘন্টা আগে খাওয়া ভালো এবং অল্প পরিমাণে খাওয়া ভালো। পরের প্রশ্ন, দুধে মিশিয়ে তরমুজ খেলে কি হয়? উত্তরটি হলো, দুধ এবং তরমুজ দুটি ভিন্ন প্রকৃতির খাবার। এমনকি দুধ একটি প্রাণীজ প্রোটিন এবং তরমুজ একটি ফল যা দ্রুত হজম হয়। তাই এই দুটি খাবার একসঙ্গে খেলে হজমে সমস্যা হতে পারে, পেট ফাঁপা, গ্যাস, বমি বমি ভাব এবং পেটের ব্যথা হতে পারে। তাছাড়া দুধ এবং তরমুজ একসাথে খেলে শরীরে পুষ্টির ভারসাম্য নষ্ট হতে পারে। কিন্তু কিছু মানুষ দুধ এবং তরমুজ মিশিয়ে শরবত বানিয়ে খেয়ে থাকেন। যদিও এতে তেমন কোনো ক্ষতিকর প্রভাব না পড়লেও যাদের হজমের সমস্যা রয়েছে তাদের এটি এড়িয়ে চলা উচিত। পরের প্রশ্ন, গরমকালে তরমুজ খাওয়া কি ভালো? উত্তরটি হলো, গরমকালে তরমুজ খাওয়া খুবই উপকারী, কারণ এটি শরীরকে ঠান্ডা রাখে, ডিহাইড্রেশন রোধ করে এবং বিভিন্ন পুষ্টি সরবরাহ করে। তাছাড়া তরমুজে থাকা ইলেকট্রোলাইট ও খনিজ পদার্থ শরীরকে রিফ্রেশ করে ও এনার্জি বাড়ায়। এছাড়া তরমুজে থাকা লাইকোপিন ও পটাশিয়াম শরীরকে ঠান্ডা রাখে ও রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। এমনকি তরমুজ কম ক্যালোরিযুক্ত ও ফ্যাট মুক্ত, তাই গরমকালে স্বাস্থ্যকরভাবে ওজন নিয়ন্ত্রণের জন্য ভালো।
পরের প্রশ্ন, তরমুজ খেলে কি পায়খানা লাল হয়? উত্তরটি হলো, তরমুজ খেলে সাধারণত পায়খানা লাল হওয়ার কথা নয়, তবে কিছু বিরল ক্ষেত্রে তরমুজ খাওয়ার কারণে পায়খানার রং পরিবর্তন হতে পারে। আসলে তরমুজে লাইকোপেন নামক একটি প্রাকৃতিক রঞ্জক পদার্থ থাকে, যা তরমুজের লাল রঙের জন্য দায়ী। তাই অতিরিক্ত পরিমাণে তরমুজ খেলে এই লাইকোপেন মলের রঙের ওপর প্রভাব ফেলতে পারে এবং হালকা লালচে রং তৈরি করতে পারে। কিন্তু যদি পায়খানার রং কালো বা গাঢ় লাল হয়, তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। পরের প্রশ্ন, তরমুজ খেলে কি ঠান্ডা লাগে? উত্তরটি হলো, তরমুজে প্রচুর পরিমাণে জল থাকে, তাই তরমুজ খেলে ঠান্ডা লাগতে পারে, কারণ এটি একটি শীতলকারী ফল যা শরীরের তাপমাত্রা কমায় এবং হাইড্রেটেড রাখে। তবে এটি সরাসরি সর্দি কাশির কারণ নয়, কিন্তু কিছু মানুষের জন্য ঠান্ডা অনুভূতি বা সর্দি হওয়ার সম্ভাবনা বাড়াতে পারে। তবে তরমুজ সরাসরি ফ্রিজ থেকে বার করে না খেয়ে 10 থেকে 15 মিনিট রেখে তবেই খাওয়া ভালো। বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।